বন্ধুরা শুভ সকাল, চলে এসেছি মঙ্গলবারের সকালে। আদ্যাপীঠ লাইভ হতে হতে একটু কেটে গেছে, মানে রিকানেক্ট একটু হয়ে গেল, এটা ঠিক আছে। সবাই আজকে দেখুন মায়ের সাজ দেখুন, জগৎজননীর মহাপ্রসাদ মহাভোগ দর্শন করুন, প্রত্যেক দিন কিন্তু দর্শন করতে পারবেন। তাই ভিডিওটি দেখুন আর মহামায়ার আদ্যাশক্তি আদ্যাপীঠ দর্শন করুন। চলুন আগে সাজটা দেখে নিন। তা স্তব পাঠ চলছে, তা আপনাদেরকে নিয়ে যাব আমি ভোগ দর্শন করতে। তার আগে মায়ের সাজটা দেখে নিন। জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মা আজকে পিঙ্ক কালারের শাড়ি পরেছেন, একদম তাঁতের শাড়ি, আর অপূর্ব লাগছে। ফুলের অজস্র ফুলের মালা, মাথার মুটুকেও একটি পিঙ্ক কালারের ফুল দেওয়া আছে ম্যাচিং করে, খুবই ভালো লাগছে। ছোট বাচ্চা মেয়ে। জয় মা, জয় মা, জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। দেখুন মাকে ভালো করে দর্শন করুন। জগৎজননীকে সকালবেলা মায়ের সাজ দেখবেন না, এ কি হয়। হরে হরে, মায়ের আশীর্বাদটুকু নিয়ে নিন, শ্রীচরণ দর্শন করুন। চলুন এবারে ভোগ দর্শন করাই, তার আগে দরজা বন্ধটা দর্শন করাই আপনাদের। চলুন আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই। আসলে সকালবেলা আপনাদেরও তাড়াহুড়ো থাকে, আমারও তাড়াহুড়ো থাকে, কাজের তো আর শেষ নেই বলুন না। হ্যাঁ, তার মধ্যে একটু চেষ্টা করি যে আদ্যাপীঠটা যদি আপনাদেরকে দর্শন করাতে পারি। তা যাই হোক, চলুন দেখি মায়ের দরজাটা যদি বন্ধ করা দেখাতে পারি তা খুবই ভালো হয়। এই যে আস্তে আস্তে কিন্তু বন্ধ হবে দরজাটা, এবারে দেখুন। হরে, এবার দরজা বন্ধ হবে, সবাই কিন্তু এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। আর আপনাদের এই দরজা বন্ধ দৃশ্যটি কেমন লাগে একটু দেখাবেন কিন্তু, বলবেন কিন্তু, আমাকে জানাবেন কমেন্টে। বন্ধ হয়ে গেল, জয় মা। তাই তো দরজা তো বন্ধ হয়ে গেল এবেলার মতো, মায়ের আরতি ভোগ আরতি হয়ে গেল। এবার আবার আপনাদের সাথে আমার সন্ধেবেলা দেখা হবে। আজকে কিন্তু খুব একটা করে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, শুধু একটু ভক্তবৃন্দ দর্শন করিয়ে নিই, আর মায়ের ভোগটা অবশ্যই দর্শন করিয়ে নিই। আর যেহেতু আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে 9 তারিখ, ইংরাজি ডিসেম্বরের 9 তারিখ মঙ্গলবার। তা সেই আদ্যাপীঠ, সেই 9 তারিখের আদ্যাপীঠ শেয়ার করছি, ডিসেম্বরের 9 তারিখের আদ্যাপীঠ আমি শেয়ার করছি। আর আজকে মঙ্গলবার, মঙ্গলবারের আদ্যাপীঠ শেয়ার করছি। তা দেখুন প্রচুর মানুষ, যেমন প্রত্যেক দিন আসেন তেমন প্রত্যেক দিন দেখুন কত মানুষ। আমার আসলে আজকে দেখাবার সময় নেই, প্রচুর মানুষ এসছেন, ওখানে এখনও বসে আছেন আর নামছেন আস্তে আস্তে করে। তা তারা তাদের মতো করে এবার খাবেন, ঘুরবেন, ভোগ নেবেন, প্রসাদ গ্রহণ করবেন। তা যাই হোক, আমি কিন্তু এবার আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি সোজা ভোগ ঘরে, কারণ আজকে আমারও ছেলে যাবে অফিসে, তাই তারা তো আছে। তারপর সে আবার ইডেনে খেলা দেখতে যাবে, টিকিট সংগ্রহ করতে যাবে আজকে সল্টলেকে। তাই এইসব তাড়া আছে তারও, মানে আমারও তাড়া, ছেলের তাড়া মানে আমারও তাড়া। তাই বাবুকে খাইয়ে নিয়ে তারপরে আবার অন্য কাজ। চলুন তাই আজকে সরাসরি চলে যাই ভোগ ঘরে। ভালো আছেন স্যার? জয় মা। এই যে সব নামছে দেখুন। তাই প্রত্যেকদিন ভোগ দর্শন করাবার জন্য আমিও চলে আসি আপনাদেরকে। এখানে যারা কাজ করেন খুবই ভালোবাসেন, খুব সম্মান দেন, এটাই খুব ভালো লাগে। প্রত্যেকদিন আসি, ওনারা ওনাদের কাজ করেন, আমিও চলে আসি আমার মতো করে। এই যে চলে এসেছি, মহাপ্রসাদ দর্শন করুন। অনেক ভাগ্য করেছিলাম আমরা, তাই না? আমার তো শুধু এটাই মনে হয় যে অনেকটা ভাগ্য করেছিলাম, তাই এত সুন্দর দৃশ্য দেখি প্রত্যেক দিন, তাই না? মানে চোখগুলো যেন সকালবেলাই মনে হয় কি সুন্দর একটা দৃশ্য দেখলাম। তাই আপনি এত বক্তৃতা না দিয়ে, আপনাদেরও জানি অস্থিরতা লাগছে, তাই চলে এলাম এই যে ঠাকুরের আসন, ঠাকুরের আসন, জল, নুন, লেবু। এখানে দেখুন শুক্তো আছে, আজকে শুক্তো আছে। এখানে কিন্তু 1 2 3 4 5, 5 রকমের ভাজা আছে আজকে, কিন্তু পঞ্চব্যঞ্জন, পঞ্চভাজা। তা দেখুন এখানে শিম ভাজা, এখানে আছে উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। আজকে কিন্তু 5 রকম ভাজা আছে। এখানে আছে বিউলির ডাল, এখানে আছে চচ্চড়ি। ঠাকুরের ভোগ কিন্তু 1250 চালের। এখানে আছে পুষ্পান্ন, এখানে জলপাইয়ের চাটনি, এখানে কিন্তু আজকে বাঁধাকপির তরকারি, চচ্চড়ি। এটি হলো ঠাকুরের ভোগ, ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ। একবার প্রণাম করে নিন। 1250 চালের। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। জগৎজননী আদ্যা শক্তির ভোগ, জগৎজননী আদ্যা শক্তি, আদ্যাময়ী, আদ্যা মহামায়া, সেই মহামায়া জগৎজননীর ভোগ। এখানে কিন্তু 22.5 চালের, এটিও কিন্তু সেদ্ধ চালের ভোগ। তা ওখানে তো ওইরকম আসন, জল, নুন, লেবু, শুক্তো, 5 রকম ভাজা, বিউলির ডাল, চচ্চড়ি, এখানে বাঁধাকপির তরকারি, এখানে জলপাইয়ের চাটনি, এখানে পুষ্পান্ন।
এই যে এখানে মা জগৎ জননীর ভোগ, মা আদ্যা শক্তির ভোগ, দর্শন করুন সকলে। এখানে কিন্তু 32.5 চালের রাধা মাধবের ভোগ, স্বয়ং ভগবানের ভোগ। এখানে রাধা মাধবের ভোগ হচ্ছে গোবিন্দ চালের ভোগ। এখানেও কিন্তু দুটো আসন আছে, জল, নুন, লেবু, শুক্তো, 5 রকম ভাজা, বিউলির ডাল, চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এই হলো রাধা মাধবের ভোগ। আর এই যে এখানে হোমকুণ্ড, এই যে হোমযজ্ঞ হয়েছে, দর্শন করুন। আচ্ছা, ভোগ দেখে দর্শন করে আপনাদের কেমন লাগছে বা নিজেদেরও মন পবিত্র হচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। পবিত্র মানে এটা বলতে চাইছি না, মানে নিজেদের ভালো লাগছে কিনা, মন খুশি খুশি লাগে কিনা বলুন তো। আমার তো মনে হয় এগুলো দেখলেই আমার মনটা যেন হ্যাঁ কীরকম হয়ে যায়, একটা সরলতা কাজ করে, এরকমই মনে হয়। ভোগ তো আমরা প্রত্যেক দিনেই দেখছি, দেখতে দেখতে নিজের মনকে কিন্তু একটু উন্নত করার চেষ্টা করছি। হ্যাঁ, যেমন উন্নত করার চেষ্টা মানে কি, মানে বেশ এই ভাবনাগুলোই যেন রেশটা থেকে যায় সারাদিন, তাই না? আমার তো তাই মনে হয়। তাই এইগুলো দেখে এই রেশটা থেকেই যায়, মনে হয় কে কোথায় গেল, কে কী করলো, বাদ দাও, তার জায়গায় এই ভাবনাগুলোই থাকে। আজকে মায়ের ভোগে কি দেখলাম, মায়ের সাজটা কি দেখলাম, কত লোক দেখলাম, এটাই এখন আমার মনে হয়। এটা আমার মনে হয়, অবশ্য সবার যে হবে এটা কোনো কথা না, আমি আমার ফিলিংসটা জানালাম। যাই হোক, প্রত্যেক দিন যেন আপনাদেরকে দেখাতে পারি, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। আমার যতগুলি প্রায় 22-23 হাজার এখন সাবস্ক্রাইবার আছে, তাদেরও ভালো লাগে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, শেয়ার করবেন, শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার সঙ্গে থাকুন, আমাকে উৎসাহ দিন, তাহলে আমার ভালো লাগবে। তাহলে মনে হয় যে দেখি হ্যাঁ সবাই ভালোবাসেন আমাকে, কারণ এটা দেখাবার একটা সহমত না হলে ভালো লাগে না, তাই না? বড্ড বোকা বোকা লাগে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, একটু শেয়ার করুন, একটু লাইক করুন, একটু কমেন্টসে জানান কেমন লাগছে। তাই এখন এইটুকু। আমার ছেলেও এই ভোগ প্রসাদ রান্না করব, তারপর খেয়ে যাবে। তার টাটা, সবাই ভালো থাকবে। জয় মা, জয় মা, জয় মা।